হ্যালো, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে আসছি ভুট্টা খেতে কীটনাশক স্প্রে করার জন্যে। তো কীটনাশকটা দিচ্ছি হচ্ছে ভুট্টার কাটুই পোকার জন্যে। তো এই পোকার লক্ষণগুলো হচ্ছে, এই পোকা রাতের বেলা আমার গাছ যে চারাগুলো যে আছে এগুলো মাটি বরাবর কেটে দেয়। সকালবেলা চারাগুলো মাটিতে ঢলে পড়ে থাকে। তো ব্যবস্থাপনা, এর কয়েকটি ব্যবস্থাপনা আছে। আমরা প্রতিদিন সকালবেলা যে চারাগুলো কেটে ফেলে দেয় ওই চারাগুলোর আশেপাশে যদি আমরা চারা জায়গাটায় যদি আমরা খুঁড়ি তাহলে আমরা পোকাটা দেখতে পারবো। অথবা আরেকটা পদ্ধতি আছে, আমরা কেরোসিন 2 থেকে 3 লিটার পার হেক্টর জমিতে আমরা মিশ্রিত করে সেচ দিয়ে দিতে পারি। আমরা আরেকটা প্রাকৃতিক উপায়ের ব্যবস্থা গ্রহণ করতে পারি, সেটা হচ্ছে পাখি বসার জন্য আমরা ডালপালা পুঁতে দেওয়া বা খুঁটি পুঁতে দেওয়া। আমরা ক্ষেতের মাটি আমরা আলগা করে দিতে পারি। এ প্রকার নিশাচর, তাই রাতের বেলা সক্রিয় থাকে, তাই আমরা টর্চ মেরে রাতের বেলাও আমরা গিয়ে এই পোকাগুলো মেরে ফেলতে পারি। তো এই পদ্ধতিগুলো হচ্ছে অনেক সময় সাপেক্ষ অথবা ঠিকভাবে কাজ নাও করতে পারে, সেজন্য আমরা একটা আপনার কীটনাশক স্প্রে করে দিতে পারি, আর সহজেই সমাধান। তো আমরা কোন ধরনের কীটনাশকগুলো স্প্রে করব, যেমন আমাদের ক্লোরপাইরিফস গ্রুপের কীটনাশক যেমন ডারসবান, তারপরে অথবা ক্লোরপাইরিফস প্লাস সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক সেতারা, তারপরে আমাদের নাইট্রো আছে, এসিমিক্স আছে, এগুলো আমরা 2 থেকে 3 মিলি করে পার লিটারে মিশ্রিত করে আমরা জমিতে আমরা প্রয়োগ করতে পারি। অবশ্যই আমাদের স্প্রে কীটনাশক আমাদের সন্ধ্যার সময় বা শেষ বিকেলে আমাদের স্প্রে করতে হবে গাছের গোড়ায়। গাছগুলো ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে, তাহলেই আমরা এই পোকা থেকে মুক্তি পেতে পারবো, এই প্রকার আর কি গাছ কাটা থেকে রক্ষা পাবো। আর ওষুধ বা কীটনাশক প্রয়োগের সময় অবশ্যই কিছু ন্যূনতম কিছু যে সাবধানতা অবলম্বন করবেন, যেমন মাস্ক, টুপি, তারপরে গায়ের পোশাক, এগুলো একটু ভালোভাবে এগুলো ঢেকে নেবেন বা পোশাকগুলো ভালোভাবে পরিধান করবেন, তাহলে আমাদের শরীরের তেমন কোনো একটা ক্ষতি হবে না। আর হচ্ছে এলোপাথারি আমাদের কীটনাশক স্প্রে করা উচিত নয়, এতে আমাদের জনস্বাস্থ্য এবং পরিবেশের ক্ষতি হয়। তো এই পদ্ধতিগুলো যদি আমরা অনুসরণ করি তাহলে আমরা সহজেই জমিতে কাটুই পোকার হাত থেকে ভুট্টা ক্ষেতকে রক্ষা করতে পারবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।